আসসালামু আলাইকুম। তো ম্যান পাওয়ারের সর্বশেষ আপডেট কি? এই মুহূর্তে ম্যান পাওয়ারের সর্বশেষ আপডেট হচ্ছে, আসিফ নজরুল সাহেব গতকালকে একটা মেসেজ দেওয়ার কথা ছিল এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একদল তাদের সাথে বৈঠকের কথা ছিল, কিন্তু বৈঠকটা হয়নি। তো আজকেও বৈঠকের কথা ছিল, আজকে হয়েছে, কিন্তু এটার কী রেজাল্ট ছিল সেটা বলা যাচ্ছে না। তো ওরা মনে হয়, যেহেতু বলা যাচ্ছে না, এটা এখানে বুঝতে হবে যে প্রোগ্রামের মধ্যে কোনো একটা সমাধান হয়নি। সমাধান হইলেই অবশ্যই আমরা ইনস্ট্যান্ট মেসেজ পাইতাম। তো এটা হচ্ছে, আমি আরও একবার বলবো, প্রত্যেকটা ভিডিওতে বলছি, দুঃখের বিষয় যে আমাদের সব বাটপার চিটার ভরা, সবাই উপরে যারা আছে, যেই বসে সেই লাউ কদু হিসাব দেখে, মানে এলজিল, মানে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। তো আপনারা যারা সচেতন এবং আপনারা যারা সাহসী, আপনারা সব সময় নিজেরা কন্টেন্ট তৈরি করে শেয়ার করেন এবং এই ধরনের মেসেজগুলো দেন যে যারা ভুক্তভোগী তারা অন্তত ভিডিও করে দেন যে আমরা ভুক্তভোগী, আমাদের ভিসা প্রবলেম হচ্ছে, ভিসা লস হচ্ছে, সরকারের কারণে, গভর্নমেন্টের কারণে আমাদের ম্যান পাওয়ার আসতেছে না, আমরা মানুষের থেকে ঋণ করে ধার করে যে টাকাটা নিয়ে বসে আছি, আমরা একমাত্র ম্যান পাওয়ারের কারণে আমরা বিদেশ যেতে পারতেছি না। সৌদি আরব এম্বাসি ভিসা দিয়েছে, তার মানে আপনি বৈধভাবে বিদেশ যেতে পারবেন। একটা ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার পরও বাংলাদেশ গভর্নমেন্ট সেটাকে আটকে রাখছে যে এই লোক যেতে পারবে না। এটার কোনো অর্থ আছে কিনা আমি জানি না, যদি অর্থ থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এর ব্যাখ্যা দিবেন, ঠিক আছে? আর নয়তো এর পরিণাম কিন্তু আস্তে আস্তে দিন যত যাবে তত ভয়াবহ হবে। কারণ একটা জিনিস ফ্ল্যাশ হইতে হইতে এমন একটা জায়গায় গিয়ে বিস্ফোরণ হয়, বিস্ফোরণ কিন্তু কেউ ঠেকাইতে পারে না, বিস্ফোরণ কেউ ঠেকাইতে পারে না। তো দয়া করে আপনাদেরকে বলবো, যারা আছেন তারা ভুক্তভোগী, তারা বেশি বেশি করে কন্টেন্ট শেয়ার করেন, কন্টেন্ট তৈরি করেন। এখনও পর্যন্ত ম্যান পাওয়ার ছাড়ার কোনো ধরনের কোনো তাদের কাছে কোনো নকশা নেই। তারা এটা নিয়ে খুবই চালাকি চতুরি করতেছে, সবই ধান্দা, সবই ধান্দার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।